আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগে। আজকে ব্লগটা শুরু করতেছি শারমিনের হলুদ সন্ধ্যা থেকে। দেখতে পারতেছেন এখানে হচ্ছে আমরা সবাই, মানে আমরা না বলতে এখানে শারমিন শুধু একা ডেকোরেশন করছে। আমি হচ্ছে একটু অসুস্থ ছিলাম, যার কারণে হচ্ছে ডেকোরেশনের সময় ছিলাম না। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। এইখানে হচ্ছে শারমিন গা হলুদের, দেখেন মাশাআল্লাহ এত সুন্দর লাগতেছে ওকে, যেটা বলার মতো না। তো সাইডে আসতে আসার পর হচ্ছে শারমিন এইখানে নাচতেছে। তো যার কারণে হচ্ছে সাউন্ডটা ভয়েস আমি দিচ্ছি, যে গানটা ছেড়ে ও নাচতেছিল সে গানের ভিতরে হচ্ছে মিউজিকটা দিলে ভিডিও কপিরাইট খেয়ে যাবে, তার জন্য হচ্ছে গানটা দিতে পারিনি। তো এখানে হচ্ছে শারমিনের গানের সাথে ম্যাচিং করে নাচতেছে, অনেক ভালো লাগতেছিল। আর আমরা হচ্ছে অনেক এনজয় করছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আপনারা অবশ্যই সবাই কমেন্টসে জানাবেন যে শারমিনকে কেমন লাগছে বা ও যে নাচতেছে কেমন দেখাচ্ছে, নাচটা কেমন হয়েছে। আজকের ভিডিওটা আপনাদের সবার যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। পাশে থাকা বেল আইকন অবশ্যই বাজিয়ে দিবেন, যেন আমি ছাড়া প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়। অবশ্যই সাথে থাকবেন আর পুরো ফুল ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবেন। তো এইখানে হচ্ছে শারমিনকে এতটাই সুন্দর লাগতেছিল যে মানে বারবার মনে হচ্ছে যে ওকে ভিডিও শুট করে নেই, তো সেটা হচ্ছিল না, যার কারণে শুধু ভিডিও করতেছিলাম। সবকিছু মিলিয়ে একটা কথা আপনাদের বলতে চাই, কারণ এখন যে যুগ বেরোইছে মানুষের ভালো কেউ দেখতে চায় না বা কেউ ভালো দেখতেও পারে না। কারণ যেহেতু শারমিন ব্লগ করে বা সোশ্যাল মিডিয়াতে আছে, আপনাদের সাথে সবকিছু ও শেয়ার করতে হবে, কারণ ও যা শেয়ার করবে আপনাদের সাথে তা দিয়ে ওর ইনকাম হবে। এই কারণে ওর হাসি কষ্ট দুঃখ আনন্দময় সবকিছুই শেয়ার করে। আর এখানে হচ্ছে খালাম্মা শাড়ি পা হচ্ছে শাড়ি পরছে সাজছে, তার কারণে হচ্ছে খালাম্মাও নাচতেছে। তো সবাই হচ্ছে অনেক আনন্দ করছে। আপনারা কেউ হচ্ছে বাজে মন্তব্য করবেন না, কারণ আজকে আনন্দটা অনেক আপনাদের সাথে আমাদের ভালো লাগছে দেখে আপনাদের সাথে শেয়ার করছি।
তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই মাশাআল্লাহ বলে দিবেন, যেন পরিবারটা এরকম সবসময় হাসি খুশি থাকে, আনন্দময় থাকে। কারণ দেখেন এরকম আনন্দময় কয়জন করতে পারে বলেন? যাদের অনেকে দেখবেন টাকা পয়সার কোনো অভাব নাই, তাদের মধ্যেও এরকম আনন্দময় হাসি খুশি নাই, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ শারমিনদের ফ্যামিলির ভিতরে আমার একটা জিনিস অনেক ভালো লাগে, যে ওরা হচ্ছে মানে খুব মিশুক, বা ওরা সবাইকে ভালোবাসতে পারে বা খুব আনন্দময় মুহূর্তটা শেয়ার করতে পারে। এই কারণে হচ্ছে সবকিছু আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে হচ্ছে শারমিন কথা বলতেছে, মানে আমাকে দেখাচ্ছে, এখানে ওর মাকে দেখাচ্ছে, অনেক সুন্দর লাগতেছে ওর আম্মুকে। তো সবকিছু মিলিয়ে একটা কথা আপনাদের বলি যে দেখেন এটা হচ্ছে শারমিনের শাশুড়ি, মাশাআল্লাহ শারমিনের শাশুড়িকে অনেক সুন্দর লাগতেছে। আপনারা সবাই জানেন আমার মেয়ে হচ্ছে মাঝখানে, তারপর হচ্ছে শারিফা, শারাফাত, আর শারমিনকে তো বললামই, তারপর হচ্ছে শারমিনের ভাই, সবাই হচ্ছে আমরা অনেক এনজয় করছি, নাচানাচি করছি। আমি হচ্ছে অসুস্থ ছিলাম, অসুস্থ থাকা সত্ত্বেও ওই মুহূর্তটা কি আর বসে থাকা যায় বলেন। আর একটা কষ্টের কথা আপনাদের সাথে শেয়ার করি, আপনারা সবাই জানেন যে বিলাল ভাইয়ের ফোনটা কিন্তু ভেঙে গেছে। তো সেই ভাঙা ফোনটার ভিতরেই হচ্ছে মানে বিলাল ভাই ভিডিও করতে পারে নাই। এখানে আমরা সবাই ভিডিও করতেছি, আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন দুই বিয়ায় না মিলে কি আনন্দময় করতেছে, নাচতেছে, গাচ্ছে। হ্যাঁ, তো সবকিছু মিলে দেখেন শারমিন কিন্তু সেই আনন্দময় করতেছে। আর রাজ ভাইয়া হচ্ছে পাশেই ছিল। রাজ ভাইয়া হচ্ছে শারমিনের এনজয়টা দেখতেছিল না, কিভাবে নাচতেছে সেটা দেখতেছিল। তো সবকিছু মিলিয়েই অনেক আনন্দ করছি, অনেক মজা করছি। তারপরে হচ্ছে এটা হচ্ছে আমাকে আমরা সবাই ওড়না ধরে রাখছে, তো আমি হচ্ছে ভিডিও করতেছিলাম। আর ওই যে নাহার ভাবিকে দেখতে পাচ্ছেন পিছনে, সবাই মিলে হচ্ছে আমার মেয়ে হচ্ছে অনেক আনন্দ করতেছে, নাচতেছে। আমরা হচ্ছি এমন একটা মানুষ যে কেউ একটু ভালো থাকতে গেলে সেটা ভালো থাকতে দেই না, তাকে চেষ্টা করি কিভাবে দাবিয়ে রাখা যায়, এমন একটা পর্যায়ে দাঁড়ায় গেছে। সবকিছু মিলে আমরা চেষ্টা করবো যেন সবাই সবার পাশে থাকতে পারি, সবাই সবার মতো করে ভালো থাকতে পারি, সবাই সবার মতো করে এনজয় করতে পারি। এই মুহূর্তগুলো সবারই ভালো লাগবে। দেখেন এখানে কিন্তু শারমিন অনেক খুশি, অনেক খুশি, যে খুশিটা ও গান ওঠার সময় ওরকম ভাবে করতে পারে নাই। এখন হচ্ছে আমরা কিন্তু সবাই নাচতেছি, মজা করতেছি। দেখেন এটা হচ্ছে ওর ভাই, ওর ভাইয়ের সাথে ও কিভাবে নাচতেছে, ছোট ভাই, হ্যাঁ দেখে কিন্তু বোঝাই যায় না যে এটা হচ্ছে ওর ছোট ভাই। তো দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কিভাবে কত সুন্দর নাচতেছে। একবারে মনে করেন যে মনে হয় কি ডান্স আগে থেকে প্র্যাকটিস করে রাখছে, কিন্তু আসলে না। শারমিন হচ্ছে সবকিছুতে মানিয়ে নিতে পারে, হাসি, কষ্ট, দুঃখ, সুখ আনন্দ, যেমন একটা মানুষকে আনন্দ দিতে পারে, একটা মানুষকে।
हाँ, तारे को गिनते गिनते तेरे इंतजार में, तेरे इंतजार में जागा हूँ तमाम रात मगर जागा हूँ तमाम रात मगर तुम नहीं आए। वादे पे कटी रात मगर तुम नहीं आए। किस शान से उठा है मेरा अज़हर का जनाज़ा, अज़हर का जनाज़ा। किस शान से उठा है मेरा अज़हर का जनाज़ा, अज़हर का जनाज़ा। जैसे कोई बारात आए, जैसे कोई बारात आए, तुम नहीं आए। वादे पे कटी रात मगर तुम नहीं आए। वादे पे कटी रात मगर तुम नहीं आए। करने को मुलाकात, करने को मुलाकात मगर तुम नहीं आए। वादे पे कटी रात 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 मगर तुम नहीं आए। हाँ, करने को मुलाकात मगर करने को मुलाकात मगर करने को मुलाकात मगर तुम नहीं आए। वादे पे कटी रात मगर तुम नहीं आए। हाँ, तारे को गिनते गिनते तेरे इंतजार में, तेरे इंतजार में।
हाँ, तारे को गिनते गिनते तेरे इंतजार में, तेरे इंतजार में।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমার জন্য বেশি বেশি করে দোয়া করেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন।